না, আপনিও বউয়ের কথা শোনেন না, কিছুতেই সংসারে বন বনাওয়াট হচ্ছে না। আল্লাহ বলেন এবার স্বামী কি করবে? আল্লাহ এবার স্বামীকে চারটা বয়ান করলেন। কয় বয়ান? এক নাম্বার বয়ান আল্লাহ বলে দিলেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইজুহুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, চার বয়ান স্বামী স্ত্রী মানার পরেও যদি মিল না হয়, ঝগড়াঝাটি লেগেই থাকে, আল্লাহ বললেন স্বামী এবার তোমার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে চারটি সবক। কয় সবক? এক নাম্বার সবক হলো ঝগড়া লাগলেই বউ ছেড়ে দিবেন নাকি? এটাই তো করেন, এটাই করে না নাই? এবার কথা কইতে শরম পাইতেছেন? ঝগড়া লাগলেই আগে তো বউ তালাক দেয়, এরপরে বউ তালাক দিয়া, তালাক দেওয়ার পরে তিন তালাক দিয়ে দেয়। কি বেটাটা নেংটি মাইরে এসে তিনটা তালাক ধারাম ধরুম মাইরে দেয়। মাইরে দেওয়ার পরে যখন দেখে সুন্দরী বউ আর থাকে না, গাট্টি টুকলা গুছাইতেছে, চলে যাবে, তখন যায় বড় হুজুরের কাছে। কোন হুজুরের কাছে? বড় হুজুরের কাছে যায়, বলে হুজুর গো, আমি তো রাগের মাথায় বউ তালাক দিছি, এখন তো বউ চলে যাইতেছে, হুজুর এখন আমার বউটা বাঁচান, বাঁচানোর কোন সিস্টেম আছে? আল্লাহ বড় হুজুর তো উনি কি ইসলামের বিরুদ্ধে ফতোয়া দিব? বড় হুজুর কয় তালাক কেমনে দিছে? উনি তিন তালাক যেমনে দিছে অমনেই কয়। হুজুর এবার কি করে, সঠিক মাসালা দিয়ে দেয়, কয় বউ তো ভাই তালাক হয়ে গেছে, এই বউ আর নেওয়া যাইতো না, বেটি যেখানেই যাইবার চায় যাইবার দেন, আটকাইয়েন না। এবার এই লোক বড় হুজুরের ঘর থেকে বাইরে হয় আর মনে মনে ভাবে, কয় শালার রে, এই হুজুরের বড় হুজুর মনে করছিলাম, কিসের কি, এটা ছোটটার চেয়েও নিচের দা, এটা ছোট হুজুরও না, ছোটটার চেয়েও নিচের দা। কারণ কি, এর মতের সাথে মাসালা মিলে নাই যে তোমারে নেংটি মাইরা বউ তালাক দিতে কইছে, আর আমি এখন ইসলামের বিরুদ্ধে তোমারে খুশি করতে গিয়া বউ আমি কি হালাল কয়া দেব, তালাক হয় না এটা বলে দেব? এমন ঘটনা ঘটে কিনা? এ ভাই কথা কন, নাহলে ওয়াজ বন্ধ করে দেব। ওয়াজ ঠিকই সুবিধা মতো শুনতেছেন, আপনার সাথে তো মিলা যাইতেছে, বুঝতেছেন না, কিন্তু কথা কইতে রাজি না, শরম পাইতেছেন না। শোনেন, বউ তালাক দিয়া বড় হুজুরের কাছে যায়। বড় হুজুর যখন বলে বউ তালাক হয়ে গেছে, তখন উনি আর বড় হুজুর না, কয় শালার হুজুরের মসজিদের বেতনই দিতাম না, আরে ভাতে মারবো, ঠিক কিনা? পরে চিন্তা করে না বড় হুজুর দিয়া কাজ হবে না, আমারে যাইতে হবে চেয়ারম্যান মেম্বারের কাছে। চেয়ারম্যান মেম্বার কাছে যায়, যায় কয় চেয়ারম্যান সাহেব আমি তো বউ তালাক দিছি, বউ তো এখন থাকতেছে না, চলে যাইতেছে, বিচারটা করে দেয়। চেয়ারম্যান কয় আচ্ছা তোর বউরে নিয়ে আয়। এরপরে নিয়ে আসে। এরপরে চেয়ারম্যান মেম্বারে কি করে, বউয়ের সামনে বা দশজন ময় মুরব্বীর সামনে ওই লোকরে দুই চারটা ধমক দিয়া দশ বিশ বার পঞ্চাশ বার কান ধরে উঠবোস করে, যা কোনোদিন এমন করবি না, যা।
যা বউ নিয়ে ঘরে উঠ, যা, আমি বলে দিছি যা, আমার আর এমন করবি না। এমন ঘটনা আছে কিনা বাংলাদেশে? শালার চেয়ারম্যান রে, যে বিচার সরাসরি ইসলামের সাথে সম্পৃক্ত, যেই বিচার সরাসরি শরীয়তের সাথে সম্পৃক্ত, এমন বিচারকে কোনো আলেমকেও ডাকে না, কোনো ইমামকেও ডাকে না, কোনো আলেমের পরামর্শ নেওয়া প্রয়োজন মনে করে না, ঠিক কিনা? উনি সাহেব মাসালা দিয়ে দেন, দশ বার কান ধরে উঠবস করা এক হয়, শয়তান যা ঘরে যা, বউ নিয়ে যা ঘরে যা। এই ধমক দিলে কি বউ হালাল হয়ে যাবে? এই বেটা যতদিন সংসার করবে, এক নম্বরে ওই চেয়ারম্যান মেম্বারের আমল নামায় গুনাহ হবে জেনা করার, এরপরে ওই স্বামী স্ত্রীর হবে, ঠিক কিনা? ঠিক করলেও ঠিক, না করলেও ঠিক, ব্যাটিক কোনো কথা নাই ভাই। কইছি না ওয়াজ একশো একশো হবে ভাইরা আমার। তাহলে এক নম্বরে আপনি তালাক দিয়ে দিলেন, আল্লাহ এক নম্বরে আপনাকে তালাক দিতে বলে নাই, অনুমতি দেয় নাই আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে এক নম্বরে আপনাকে কি বললেন? আল্লাহ বললেন, দুনিয়ার স্বামীগণ কান খুলে শুনে নেন। আল্লাহ বললেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঝগড়া লাগলেই তালাক দিবা না। ঝগড়া লাগলে প্রথমে তোমার কাজ হচ্ছে তুমি তোমার স্ত্রীকে বুঝাবে, বয়ান করবে। কি করবে? বয়ান করবে। বলতে পারেন, হুজুর গো আপনি না হয় বক্তা, আপনি বউরে ওয়াজ করতে পারবেন, আমরা কেমনে করব, ঠিক কিনা? আল্লাহ যে ওয়াজ করতে বলছে আমরা তো আয়াতও জানি না, হাদিসও জানি না। আপনার স্ত্রীকে আপনি যেই ওয়াজ করবেন, এই ওয়াজ করতে আপনার একটা হাদিসও বলতে হবে না, একটা কোরআনের আয়াতও বলতে হবে না, ঠিক কিনা? এর মানে স্ত্রীর রাগটা কিভাবে ভাঙানো যায় এইভাবে আপনি ভালোবাসার কথাগুলো বলবেন। এখানে আপনার আয়াত বলতে হবে না, হাদিস বলতে হবে না। মুসলমান ডাক দিয়া বলবেন, বিবি গো একটু শিখাইয়া দিই। ডাক দিয়া বলবেন, বিবি এদিকে এসো, আব্দুল্লাহর মা এদিকে এসো। যদি না আসতে চায় হাতটা ধইরা নিয়ে এসে বসাবেন কাছে। ডাক দিয়া বলবেন, আব্দুল্লাহর মা শুনে নাও, কেন ছোটখাটো বিষয় নিয়ে আমার সঙ্গে ঝগড়া করো? তুমি তো জানো আমার রাগ বেশি, একটুতেই আমি রাগ হয়ে যাই। কেন তুমি এই আগের কথাগুলো তুলো? কেন তুমি সামান্য বিষয় নিয়ে ঝগড়া লাগাও? আজকে দেখো সামান্য বিষয় নিয়ে ঝগড়া করিয়া দুপুরে তুমিও খাও নাই, আমিও খাই নাই, আমিও বাহিরে চলে গেছি, রাগের মাথায় আমিও কিছু খাই নাই, রাগ করিয়া তুমিও কিছু খাও নাই। সামান্য বিষয় নিয়ে ঝগড়া করি, তুমিও কষ্ট করতেছো, আমিও করতেছি। যাও খাবার নিয়ে আসো, দুইজনে এক প্লেটে বসে খানা খাই। আর আজ থেকে আমরা ওয়াদা করব, ছোটখাটো বিষয় নিয়ে কখনোই আমরা ঝগড়া করব না, মিল মিশে সংসার করব, দুনিয়াতে একসঙ্গে সংসার করব, জান্নাতেও তুমি আমি একসঙ্গেই থাকবো। বেটি খুশি হবে কিনা? এই ওয়াজ করতে আয়াত লাগবো, হাদিস লাগবো? আল্লাহ বললেন, ঝগড়া লাগলে স্বামীর এক নাম্বার কাজ স্ত্রীকে তুমি বয়ান করবে, বুঝাবে। বলতে পারেন হুজুর গো, এতক্ষণ যত বয়ান করলেন ভালো লাগলো, এইটা তো ভালো লাগলো না। আমার বিবি আমার সঙ্গে সমান সমান ঝগড়া করলো, আমার চেয়ে আরো বেশি গালিগালাজ করলো আমাকে, আবার আমি কেন তার কাছে বুঝাইতে যাব, বয়ান করতে যাব? আমি বুঝাইতে গেলে তো আমাকেই আগে কথা বলতে হবে তার সঙ্গে, ঠিক কিনা? স্বামী স্ত্রী ঝগড়া লাগলে স্বামী মনে করে এ ও আগে কথা বলবে, আমি বলবো না। স্ত্রী মনে করে অনেক রাগ ভাঙ্গায় দেখছি, আর আজকে আর আগে কথা বলবো না। আব্দুল্লাহর বাপ যদি আগে কয় তাহলে বলবো, আমি আর কোনোদিন আগে কথা বলবো না। দুজনের মধ্যে এমন সিদ্ধান্ত কাজ করে কি করে না? তাহলে বলতে পারেন হুজুর আমার স্ত্রী আমার চেয়ে গালিগালাজ করলো বেশি, আমার সঙ্গে ঝগড়া করলো বেশি। আল্লাহ আমার স্ত্রীকে না বলবেন তুমি তোমার স্বামীকে বুঝাও, কারণ তোমার স্বামী তোমার নেতা। আল্লাহ কেন আমাকে আমার স্ত্রীকে বুঝানোর দায়িত্ব দিলেন? এর কারণ হলো, মুসলমান শুনে নেন, আল্লাহর নবী হাদিসে বলছেন প্রত্যেকটা নারীকে অর্থাৎ আপনার বিবিকে আল্লাহ রব্বুল আলামিন বাঁকা হাড় দিয়ে তৈরি করেছেন, আপনাকে সোজা হাড় দিয়ে তৈরি করেছেন। সে স্বভাবগতভাবেই বাঁকা, সে আপনার কাছে সহজে আসতে চাবে না। আপনি যেহেতু বা সোজা হাড় দিয়ে তৈরি, বাঁকা হাড়ওয়ালা তো আসতে চাবে না। এজন্য আল্লাহ সোজা হাড়ওয়ালা স্বামীকে হুকুম করলেন, বাঁকা হাড়ওয়ালা তোমার বিবি আসবে না, কিন্তু তোমাকেই বিবির কাছে যেতে হবে, ঠিক কিনা? তাহলে ঝগড়া লাগলে এক নাম্বার কাজ হলো আপনার স্ত্রীকে আপনি বুঝাবেন। বলতে পারেন হুজুর গো অনেক বুঝাইছি কিন্তু সে বুঝের কোনো মানুষই না, সে কোনো জাতের বিবি না, আছে কিনা এরকম? ওয়াজ কি শুনতেছেন? এই ওয়াজ দরকার আছে? ওয়াজ শুনবেন না, সারা জীবন ঝগড়া করবেন, অশান্তি লাগেই থাকবো। কোরআন অনুযায়ী কাজ করেন, বউ তালাক দিয়ে আর চেয়ারম্যানের কাছে যাইতে মন চাইবো না, যা যা লাগবো না, কোরআন যা বলছে সেই অনুযায়ী মানবেন আজ থেকে। বাইরে আমার, বলতে পারেন হুজুর গো অনেক বুঝাই কিন্তু বুঝে না, আমার বিবিটা অনেক বিখাউস, কোন জাতের মানুষই না, বুঝাইলে আরো বেশি ভাব নেয়, বুঝাইলে সে আরো বেশি নিজেকে বড় মনে করে। আল্লাহ রব্বুল আলামিন এবার কি বলতেছেন দুই নাম্বার করণীয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমার স্ত্রীকে বুঝাইলে যদি না বুঝে, আল্লাহ দুই নাম্বারে বলেন ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি। আল্লাহ রব্বুল আলামিন বলেন বুঝাইলে যদি না বুঝে তাহলে তুমি এবার বিছানা আলাদা করো। কি আলাদা? আল্লাহ বলেন তাহলে বিছানা আলাদা করো। আপনি বিছানা আলাদা করেন, আপনার বিবির মনে যদি আপনার প্রতি চুল পরিমাণ ভালোবাসা থাকে, আপনি স্বামী হিসাবে যদি আপনার প্রতি চুল পরিমাণ সামান্যটুকু শ্রদ্ধা ভক্তি থাকে, রাতের বেলায় বিছানা আলাদা করে অন্য ঘরে গিয়ে আপনি ঘুমাবেন। রাতের বেলায় চোখ খুলে দেখবেন আপনার বিবি আপনার পাশে কখন জানি যায় আপনার লেপের তলে ঢুকে পড়ছে, ঠিক কিনা? যদি ভালোবাসা থাকে তাহলে এক রাত্রে না গেলেও দ্বিতীয় রাত্রে অবশ্যই যাবে, দ্বিতীয় রাত্রে যদি না যায় তিন নাম্বার রাত্রে অবশ্যই যাবে। যেই নারী শুধু স্বামীকে নিয়ে চিন্তা করে সে কখনো আলাদা বিছানায় থাকতে পারবে না। স্বামী যদি রাগ কইরা আলাদা বিছানায় যায় তার ঘুম আসবে না, ঠিক কিনা? সে চিন্তা করবে যেই স্বামীর উসিলায়, যেই স্বামীর কারণে, যেই স্বামীর ভালোবাসায় নিজের মা বাবা সারলাম, নিজের ভাই বোন সারলাম, গ্রাম সারলাম, প্রতিবেশী সাইরা এলাকায় আসলাম, এই স্বামী আজকে আলাদা বিছানায় ঘুমাইছে, এমন চিন্তা করবে আর কান্না করে বালিশ ভিজাবে। রাতের শুরুতে না গেলেও মাঝরাতে আপনার কাছে অবশ্যই যাবে, প্রথম রাতে না গেলেও দ্বিতীয় রাত্রে যাবে, দ্বিতীয় রাত্রে না গেলেও তিন নাম্বার রাত্রে যাবে, ঠিক কি ঠিক না? বলতে পারেন হুজুর গো বিছানা আলাদা অনেক কইরা দেখছি কিন্তু বেরিয়ে আসে না, এক রাত চলে যায় বেরিয়ে আসে না, দুই রাত চলে যায় তারপরও বিবি আমার কাছে আসে না, তিন রাত চলে যায় তারপরও আসে না। এমন যদি কারো ক্ষেত্রে হয় মুসলমান, সাতটার পর সাতটা চলে যায় বিছানা আলাদা করেছেন আর মনে মনে ভাবতেছেন বেরিয়ে আসে না কেন, কিন্তু আপনিও ভাব নিছেন সেও ভাব নিছে, আলাদা বিছানায় ঘুমায়। দিনের পর দিন চলে যায় মুসলমান, তারপরও আপনার স্ত্রী আপনার কাছে রাতে আসে না। বুঝতে হবে এই স্ত্রী আপনার সংসারে খায়, আপনার ভরণ পোষণ সবকিছুই নেয়, কিন্তু চিন্তা করে অন্য কোন পুরুষকে নিয়ে, ঠিক কি ঠিক না? সে আগে থেকে নিয়াত করছে গোলামের বেটা আলাদা বিছানায় যায় না কে, গেলেই তো ভালো।
গেলেই তো ভালো, অন্য পুরুষের সঙ্গে চ্যাটিং করবো, ফ্রি ভাবে কথা বলবো। যেই নারী অন্য পুরুষকে নিয়ে কোনোদিন ভাবে না, নিজের স্বামীকে নিয়ে ভাবে, ওই বিবি কখনো আপনি রাগ কইরা আলাদা বিছানায় শুইলে একা একা কখনো তার ঘুম ধরবে না। ঠিক কি? হ্যাঁ, ওয়াজ এতক্ষণে বুঝছেন, ঠিক কিনা? আল্লাহ কোরআনে এইভাবে বলে দিছে। এমন ওয়াজ শুনছেন আপনি? এইভাবে সাজানো ওয়াজ শুনছেন? আপনি দশ ওয়াজ মিলাইন যান। বাইরে আমার এবার কান লাগান। এবার আপনি বিছানা আলাদা করলেন, দুই নাম্বারে বিছানা আলাদা করলেন, তারপরও বিবি আসে না, তাহলে বুঝতে হবে এই বিবি দিয়ে আমার সংসার হয়তো বা ভালো হবে না, আমার প্রতি মনে হয় তার একটু ভালোবাসা নাই। ভালোবাসা থাকলে সে কখনো আলাদা বিছানায় রাতের পর রাত থাকতে পারবে না। একটা আছে স্বামী বিদেশ থাকে, চাকরি করে ঢাকা, ওইটা তো আলাদা হিসাব, কিন্তু আমার সাথে রাগ কইরা পাশের ঘরে ঘুমাইছে, ওই স্বামী থেকে ঘুম ধরবে? টেনশন কাজ করবে কিনা? আদর্শবান মহিলা যে সে কান্না করে বালিশ ভিজায় দেয়, আমার স্বামী রাগ করে আলাদা বিছানায় ঘুমাইছে, সে অবশ্যই উঠে যাবে। বাইরে আমার এবার বিছানা আলাদা করেও যদি সমাধান না হয়, বিবির কাছ থেকে ভালো কোনো লক্ষণ না পান, আপনি যদি বিবিকে বিছানা আলাদা করে যাওয়ার পরেও যদি বিবি আপনার কাছে ভালো মনে না হয়, আপনার কাছে না আসে, ভালোবাসা না পান, আল্লাহ রব্বুল আলামিন তিন নম্বরে বলেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়াদরিবুহুন। আল্লাহ রব্বুল আলামিন এক নম্বরে বললেন, ঝগড়া লাগলে স্ত্রীকে স্বামী তুমি বুঝাও, বুঝায় যদি কাজ না হয় বিছানা আলাদা করো, বিছানা আলাদা করেও যদি কাজ না হয়, আল্লাহ তিন নম্বরে বললেন ওয়াদরিবুহুন, এখন তুমি তোমার বিবিকে পিটাও। কি শর্টকাট করে দিতেন? আচ্ছা, তাহলে তিন নম্বরে কি কি বলছেন? তাহলে পিটাইতে কইছে, কর্তৃপক্ষ কইছে তবারক আছে, মানুষ যাইতেছে গা, ওয়াজ শেষ হয়।
হ্যাঁ ভাইরা আমার, আচ্ছা এই যে এই কারণটা বলি আমি শেষ দিব, আমি চার নাম্বার কারণে আর যাব না। ভাইরা আমার, আল্লাহ বললেন তিন নম্বরে স্ত্রীকে পিটাও। এবার আপনাদের ওয়াজ পাইছেন, বিবিকে পিটাবেন, এবার খুশি হইছেন, সকালে গিয়ে বিবিকে ইচ্ছা মতো মারবেন না। মুসলমান খুশি হওয়ার এত কিছু নাই। আপনি যেভাবে আপনার বিবিকে মারেন এভাবে মারা আল্লাহ আপনার জন্য হারাম করে দিয়েছেন। আপনি আপনার স্ত্রীকে মারেন, চুল ধরে মারেন, আপনার জন্য হারাম। আপনি আপনার বিবির মুখের মধ্যে থাপ্পড় দিয়া নাক ফুল একদম হারায় ফেলান, ভাঙ্গে ফেলান, হারাম। এভাবে মারা হারাম। আপনি আপনার বিবিকে পিটাইয়া আঙ্গুল ভাঙ্গে দিছেন, আপনি আপনার বিবিকে পিটাইয়া রক্তাক্ত করছেন, আপনি আপনার বিবিকে এমন পিটান পিটান, মারের ভয়ে বিবিও এই বাড়ির থেকে ওই বাড়ি দৌড়ায়, আপনিও পিছনে পিছনে দৌড় দেন, ঠিক কিনা? আছে না নাই? গ্রাম ঘুরে মারে, গ্রাম ঘুরে ঘুরে বউ মারে, এমন আল্লাহর ওলি বাংলাদেশে আছে কিনা? এই যে গাল লাগান, কারো দিকে কেউ তাকায়েন না, নিজের আমল নামা হিসাব করে। এত ভালো কিন্তু আমিও না, আমাদেরও ঝগড়া হয়। এ ওয়াজ সবার জন্য জরুরি, ঠিক কিনা? বক্তা করে বললো ঝগড়া হয় না? সাহাবাই কেরামে রয়েছে, আর কিসের বক্তা আর ঠিক কিনা? নবীদেরও হয়েছে। বাইরে আমার সারা গ্রাম ঘুরে আপনি পিটান, চুল ধরে পিটান, এক থাপ্পড়ে বিড়ির মনে করেন গাল আপনি ঘসকায় দেন, নাকের নাক ফুল ভেঙে যায়, পিটায় হাত মুসকায় দেন, পাও মুসকায় দেন, এভাবে মারা হারাম। এভাবে মারা কি হারাম? মারতে মারতে বেটিরে আপনি এত বেহায়া, এত নির্লজ্জ, শরম ছাড়া করছেন, এখন একবারই দিলে আর দৌড়ায় না, কয় গোলামের বেটা আর একবারই খালি দিয়ে দেয়, ঠিক কিনা? এর মানে আপনার মায়ের আর সে ভয় পায় না, অভ্যাস হয়ে গেছে খাইতে খাইতে, গ্রাম ঘুরে খাইতে খাইতে শরমও গেছে, শরীরও সয়ে গেছে। একবারই দিলে কয় গোলামের বেটা আর একবারই দিয়ে খালি, যখন আর একবারই দেয় এবার খালি টাচ কর, তোরে আমি জেলের ভাত খাওয়াবো। যখন তারপরে আবার আর একটা দেয়, আর একটা খালি দিয়ে দেয়, মানে কি যে কয়, মানে আপনিও দিতে আছেন, হ্যাঁ মনে করেন কয় দিয়ে খালি আর একটা। এটা কোনো সম্মানজনক সংসার হইল? এটা কোনো সম্মানজনক সম্পর্ক হইল স্বামী স্ত্রী?
ভাইরা আমার, এবার কান খুলে শুনেন, আল্লাহ আপনাকে তিন নম্বরে স্ত্রীকে মারার অনুমতি দিয়েছেন। কি ভাবে মারবেন মুসলমান? বলতে পারেন হুজুর গো, আপনি চুল ধইরা মারতে নিষেধ করলেন, গালে মারতে নিষেধ করলেন, হাত পাও গুলো ভেঙে দিতে নিষেধ করলেন, তাহলে কিভাবে মারবো এবার শিখাইয়া দেন। ভাইরা আমার, মোট কথা, আপনার স্ত্রী ব্যথা পায় এমন মার দেওয়া যাবে না। আপনার স্ত্রী ব্যথা পাবে এমন মার দেওয়া আপনার জন্য নিষেধ। তাহলে প্রশ্ন হতে পারে, হুজুর গো, মার দিয়া যদি ওই বেডি ব্যথাই না পায় তাহলে এই মার দেওয়ার লাভ কি? ঠিক কিনা? এটা আবার কোন মার? এটা কি পুতুল খেলা? ঝগড়া লাগছে কইসা থাপড় দিব, তাহলে না মনটা শান্তি হইব, ঠিক কিনা? ভাইরা আমার, মনে রাখবেন, মার হলো দুই প্রকার। কয় প্রকার? মার হলো দুই প্রকার মুসলমান। এক নাম্বার হলো ব্যথা পাওয়ার মার, আর এক প্রকার মার হচ্ছে আত্মসম্মানে লাগার মার। এখানে আপনি স্ত্রীকে ব্যথা পায় এমন মার দিতে পারবেন না, স্ত্রীর আত্মসম্মানে লাগে এমন মার আপনি দিতে পারবেন। ব্যথা পাওয়ার মার কোনটা, আত্মসম্মানে লাগার মার কোনটা, উদাহরণে বোঝার চেষ্টা করেন। দুই ব্যক্তি ঝগড়া করলেন, একজন আর একজনের বাড়ি দিয়া মাথা ফাটাইয়া দিলেন, এটা আপনি ব্যথা পাওয়ার মার দিছেন। অন্যদিকে আত্মসম্মানে লাগার মার কোনটা? ওই যে দুই ব্যক্তি ঝগড়া করছে, মাথা ফাটাইয়া দিছে, এবার চেয়ারম্যান মেম্বার বিচার করার জন্য বিচারে বসলো।